আজ তোমাদের বাংলা class 10-এর যে বাচ্য বিষয়ের তোমাদের পাঠ্য রয়েছে, ওই বিষয়ে আমি আলোচনা করছি। কি বললাম? বাচ্য। বাচ্য কিন্তু অনেকেই আমরা শুনেছি, নাম শুনেছি বা বাচ্য সহজেই বলে দিচ্ছি, কিন্তু ওই বাচ্যটা কি জিনিস সেটা কিন্তু আমরা সহজে বলতে পারি না, তাই না? তো আমরা আজ শিখব বাচ্য কী জিনিস। তো প্রথমে বাচ্য জানতে গেলে আমাকে বাচ্য কাকে বলে জানতে, বাচ্য কী ব্যাপার সেটা জানা দরকার। বাচ্য কথার অর্থ হচ্ছে প্রকাশ ভঙ্গি। বাচ্য কথার অর্থ হচ্ছে প্রকাশ ভঙ্গি। আমি একটা বাক্যকে কত ভঙ্গিতে আমি পরিবর্তন করে প্রকাশ করতে পারি। তাহলে একটা বাক্যে সমাপিকা ক্রিয়া থাকে, কর্তা থাকে, ক্রিয়া থাকে। এই সমাপিকা ক্রিয়া, কর্তা, কর্ম, এগুলো যতগুলো আছে এদের পারস্পরিক সম্পর্কের মধ্যে কি কি পরিবর্তন ঘটছে সে একটা বাক্যের লক্ষণ বা যে প্রকাশ ভঙ্গির দ্বারা আমরা বুঝতে পারি, ওইটাই হচ্ছে কি বাচ্য। সোজা কথা বলতে গেলে একটা কথাকে কত ভ্যারাইটিজে আমরা পরিবর্তন করে মনের ভাবটা প্রকাশ করতে পারি, সেটাই হচ্ছে বাচ্য। হলো, সবথেকে সহজে বোঝা গেল। এই বাচ্যকে কয় ভাগে ভাগ করা হয় দেখো। এক হচ্ছে কর্তৃবাচ্য, কর্তৃবাচ্য। দু নম্বরে হচ্ছে কর্মবাচ্য, কর্তৃবাচ্য, কর্মবাচ্য। তিন নম্বরে হচ্ছে ভাববাচ্য, ভাববাচ্য। আর চার নম্বরে হচ্ছে কর্ম কর্তৃবাচ্য। আসল ব্যাপারটা বোঝা গেল। তাহলে বাচ্য কি কি হলো না, কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, এতগুলো বাচ্য। আর চার নম্বর হচ্ছে কর্ম কর্তৃবাচ্য। একটু ক্যামেরাটাকে ঠিক করে নিই। তাহলে দেখো, কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য এবং কর্ম কর্তৃবাচ্য। তো চলো চার প্রকার বাচ্য আমরা জেনে নিলাম। এরপরে আমরা আজকে জানব যে কর্তৃবাচ্য বিষয়ে আলোচনা করছি। কর্তৃবাচ্য, তবে চলে আসো, কি বাচ্য নিয়ে আলোচনা করব? কর্তৃবাচ্য। তো কর্তৃবাচ্য বলতে গেলে আমাদেরকে প্রথমে বলতে হবে যে যে বাচ্যে সংজ্ঞায় যখন আমি আসব তো সোজা কথায় মনে রাখবে যে যে বাচ্যে কর্তা প্রধান, কর্তার প্রাধান্য যে বাচ্যে বেশি থাকবে সেটাই হচ্ছে চোখ বন্ধ করে তোমরা করে দিবে কি কর্তৃবাচ্য। তো সংজ্ঞায় পরে আসবো আমি, তাই না? তো সংজ্ঞা অনেক অনেক সবাই প্রতিদিন বই দেখে করে পড়ে যাচ্ছে, কিন্তু মুখস্থ কিছুতেই হচ্ছে না। আর যদিও মুখস্থ হচ্ছে, পড়া দিতে গিয়ে তুমি বুঝতে পারছো না। তো সোজা হিসাব মনে রাখার জন্য সবথেকে বড় সোজা কথা হচ্ছে যে বাচ্যের কর্তা প্রধান সেই হচ্ছে কর্মকর্তৃবাচ্য। তাহলে কি বললাম? কর্তৃবাচ্য, যে বাচ্যের কর্তা প্রধান হবে। এখানে কর্তার উদ্দেশ্য কিন্তু একই থাকে। তো চলো উদাহরণ দিয়ে বুঝে নেওয়া যাক। আমি গান গাই বা তুমি সাইকেল চালাও। এখানে দেখো আমি এবং তুমি এই দুটো কর্তা। আমি গান গাই, আমার গান গাওয়াটা আমি নিজের ইচ্ছা চলে, আর ক্রিয়াটা দেখো গাই, গয়াকার হস্যই, এই গাইটা হচ্ছে তোমার কোন কার অধীন? না আমি, আমি কর্তার অধীন, তাই এটা কর্তৃবাচ্য। আবার একটা উদাহরণ দেখো যে তুমি সাইকেল চালাও, সাইকেল চালানোটা তোমার অধীন, তুমি সাইকেল চালাও। এই বাক্যে চালাও ক্রিয়াটা দেখো তুমির অধীন। দেখো চালাও, এটা কোন মধ্যম পুরুষের ক্রিয়া? এখানে মধ্যম পুরুষের কর্তা, এখানে উত্তম পুরুষের কর্তা, এখানেও কিন্তু উত্তম পুরুষের ক্রিয়া লাগানো আছে। তো কর্তা দেখে এবং তার ক্রিয়াটা দেখেই বুঝতে হবে তোমাকে। ব্যাপারটা ক্লিয়ার হলো? আবার পরের দিন কর্মবাচ্য নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।